যতটুকু আছে ততটুকুই দেওয়া যায়। আর যেহেতু নয়েজ আমার বাজেটটা লাগাই যায়, ট্রাকগুলা আসলে একটু ভয়ঙ্কর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ঘড়িতে এখন বারোটা বিয়াল্লিশ, মোটামুটি একটার কাছাকাছি। দেখি আমার ব্যাটারিটা তো চার্জ তেমন নাই, সব দিক খেয়াল রেখে সাইকেল চালানোটা আসলে অনেকটা কঠিন। তারপরেও দেখি ব্যাটারির চার্জটা থাকতে থাকতে যদি আমি এই পাহাড়টা পার হয়ে যেতে পারি।
আমি ফোর গিয়ারে ওই চালাইতেছি, আর এই জায়গাটা হয়েছে সিমেন্ট ঢালাই। সিমেন্ট ঢালাই করেছে কারণ এই জায়গাটা আগে ভেঙে যেত, পাহাড় ধসে এখানে বৃষ্টি বাদলের দিন ফেক কাদা হইয়া এখানের অবস্থা নাজেহাল হয়ে যেত। এখন সম্ভবত টেকসই হয়েছে, এটা মনে হয় দীর্ঘস্থায়ী প্ল্যানে কাজ করা হয়েছে। টার্নিং রিটার্নিং, সামনে থেকে যদি গাড়ি আয় তাহলে অনেকটা দেখা যাইত না, তাই কেয়ারফুল। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে এসে এখানে এই মূর্তিটার কাছে তারা ছবি তুলে। ধন্যবাদ হবিগঞ্জ। এটার অর্ধেকটা হবিগঞ্জ, এই পাহাড়ের অর্ধেকটা মৌলভীবাজার।
এই একটা সমস্যা এই সাইকেলের, যে সবাই বলে বাতি জ্বলে, সামনের যে পার্কিং লাইটটা এটা সবসময় জ্বলতে থাকে, যে কারণে সবাই আমারে ইন্ডিকেট করে বলে বাতি জ্বলে বাতি জ্বলে। আরে বাতি তো জ্বলে, সবাই মনে করে এটা অতিরিক্ত আমি জ্বালাইয়ে রাখছি, কিন্তু এটা যে সবসময় জ্বলে থাকে এটা আসলে একটা সিস্টেম করতে হইব। থাকলে সমস্যা কি, একটা ইমার্জেন্সি হিসাবে কাজ করে, আর অন্যান্য গাড়িগুলা দেখবে। সামনে যে লরিটা পড়ছে, হ্যাঁ হ্যাঁ এটাকে কেমনে ক্রস করি। একটু ঠান্ডা ঠান্ডা লাগে পাহাড়ের ভিতরে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। মানে এই মেয়ারে আমি কেমনে ওভারটেক করি।
ক্যামেরাটাও বেশ সুবিধার না, এটা যদি সাইকেলে লাফায় বা এটাকে কি বলে, যদি সাইকেলে মানে একটু উঁচা নিচাতে জার্সিং খায়, তাইলে এই ক্যামেরাটাও এটা স্টেবল, স্টেবিলাইজেশন নাই, যে কারণে এটাও লাফায়, ভিডিওটা স্মুথ হয় না। অবশ্য একটা ক্যামেরা কেনা দরকার। মোটর ব্লগিং করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ করব। আপনাদের উৎসাহ আর আপনাদের ভালোবাসায় আমি মোটর ব্লগিংটাকে আরও এগিয়ে নিয়ে যাব। আর যেহেতু মোটামুটি কিছুদিন পর পর আমি বাড়িতে একটা ট্যুর দিব, আর কিছু লাইফস্টাইল আমার আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটাই।
এই টার্নিংটা সবচেয়ে খারাপ এখানে, এই যে কয়েকটা টার্নিং। আর এই টার্নিংয়ের মাঝে যদি ওভারটেক করে সামনে থেকে, তাইলে আপনার যদি সতর্ক না থাকেন মোটামুটি এটা রিস্কি হয়ে যাবে। আর দেখেন আমার দুই সাইডে কত সুন্দর চা বাগান। এটা হচ্ছে বৃহত্তর সিলেটের সৌন্দর্য, যেটা আমি আপনাদের আপনাদেরকে বলে আর এই ক্যামেরায় দেখাইয়া বোঝানো সম্ভব না। আপনারা এখানে আসতে হবে, আসলেই শুধু আপনারা দেখতে পারবেন এই এখানের সৌন্দর্য কতটুকু। এই যে এখানে একটা মসজিদ আর মন্দির পাশাপাশি, হ্যাঁ একেবারে পাশাপাশি, মানে ছোট একটা হাঁটা চলার রাস্তা মাঝখানে, আর পশ্চিম সাইডে মসজিদ আর এই পূর্ব সাইডে মন্দির। এটা আমার কাছে এই বাংলাদেশে একটা মোটামুটি ধর্ম নিয়ে যে একটা বাড়াবাড়ি হয় না, আর ধর্মীয় সম্প্রীতির দেশ বাংলাদেশ, এটার একটা দৃষ্টান্ত, এটার একটা বাস্তব উদাহরণ। আর এটা দীর্ঘদিন ধরে এখানে মসজিদ মন্দির পাশাপাশি চলে এসেছে। এটা আসলে একটা সুন্দর একটা সিস্টেম।